আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জবান খুলে সবাই পড়েন বালাগুল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান একরাম, মুরব্বিয়ান একরাম, সমবয়সের যুবক ভাই বন্ধুগণ, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা।
জ্ঞাপন করছি। আমরা সকলেই সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে পবিত্র শাওয়াল মাসের প্রথম জুমার দিন তার ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এজন্য শুকরিয়া স্বরূপ করি আলহামদুলিল্লাহ। জুমার নামাজ সপ্তাহের ভিতরে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। আর এই জুমার দিনটা এত দাম যে নবীজি বলেছেন, জুমার দিনকে তোমরা ঈদের দিনের মতন আনন্দ মনে করো। জুমার দিন এমন একটা সময় আছে যে সময় বান্দা আল্লাহর কাছে যে দোয়া করবে ওই দোয়াই কবুল করে নিবে। আর সেই সময়টা হলো আসর নামাজের পর থেকে নিয়ে মাগরিবের নামাজের আগ পর্যন্ত, এই মাঝখানে সময়টা দোয়া কবুলের সময়। শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, জুমার দিনে যদি তুমি আগে আগে মসজিদে গমন করতে পারো, ইমামের নিকটবর্তী হইয়া বসতে পারো, খুতবার সময় অহেতুক কথাবার্তা থেকে বিরত থাকতে পারো, আর এই অবস্থায় যখন তুমি মসজিদ থেকে বের হবে, তোমার প্রত্যেকটা কদমে কদমে এক এক বছর নফল ইবাদত, এক এক বছর নফল রোজার সওয়াব আল্লাহ দান করে দিবে। এজন্য জুমার দিনটা খুবই দামি দিন। ইবাদত আমরা যতই করতে চেষ্টা করব, আর শয়তান বাধা দেওয়ার চেষ্টা করবে। শয়তান হলো আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য চিরশত্রু হিসাবে আমার সামনে পিছে ডানে বামে চতুর্দিকে হামলার জন্য প্রস্তুত হয়ে আছে। সুযোগ পাইতে দেরি, হামলা করতে দেরি করবে না। শয়তানকে যখন বলা হলো যে তুমি আমার হুকুম মানলে না, এজন্য তোমাকে অভিশপ্ত শয়তান হিসেবে ঘোষণা করে দিলাম, তখন শয়তান ঘোষণা করলো, আল্লাহ, আমি লক্ষ লক্ষ বছর ইবাদত করেছি, এর বিনিময়ে কি আমি কিছুই পাবো না? তখন বলে, কি চাও? তখন শয়তান বলে, আল্লাহ, আমি এমন পাওয়ার চাই যাতে করে তোমার বান্দার রগে রগে মনের ভিতরেও প্রবেশ করতে পারি। শুধু তাই নয়, চোখের পলকে তামাম পৃথিবী আমি ভ্রমণ করতে পারি, কিয়ামত পর্যন্ত যেন আমি হায়াত পাই।
বলে সব দিয়ে দিলাম। এবার শয়তান বলতেছে, তাহলে তুমি শোনো, জাহান্নামের সংখ্যা বানাইছো কয়টা? 7টা। আর জান্নাতের সংখ্যা 8টা। জাহান্নামের সংখ্যা আরো বৃদ্ধি করো, তার কারণ জাহান্নামে তো জায়গা হবে না। আমি সবগুলোকে ধোঁকা দিয়া গুনাহের কাজে শরীক করাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাব, তোমার জান্নাত খালি করে থাকবে। আল্লাহ বলে, শয়তান রে, তাহলে শোন ভালো কইরা কানটা লাগাইয়া, আমি আল্লাহ তোরে যতই পাওয়ার দিলাম, তারপরও আমি আল্লাহ আমার নেক বান্দাদের জন্য দুইটা পাওয়ার রাইখা দিয়েছি। বলে সে দুইটা পাওয়ার কি? আমার বান্দা যখন নামাজে দাঁড়াইয়া যাবে তখন সে যেন ওই যে দক্ষিণ ভোলারপাড়া জামে মসজিদে নামাজে দাঁড়াইলো না, বরঞ্চ আমি আল্লাহর সামনেই দাঁড়াইলো। আর আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া আমার কুদরতি পায়ে সেজদা দিয়া চোখের পানি ছাইরা যখন বলবে, আল্লাহ আমি ভুল করেছি, অন্যায় করেছি, নফসের প্রতি জুলুম করেছি, আর জবান থেকে বলবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ
আল্লাহ, শয়তানের ধোকায় পড়িয়া আমি গুনাহ করেছি, নফসের প্রতি জুলুম করেছি, তুমি আমাকে মাফ করে দাও। বান্দা আমার কুদরতি পায়ে সেজদা দিয়া মাফ চাইতে দেরি হবে, আমি আল্লাহ 40 বছর 50 বছর তুমি শয়তান গুনাহ করাইছ, ওই গুনাহগার বান্দাটারেও মুহূর্তের ভিতরে মাফ করতে আমি আল্লাহ দেরি করব না। এজন্য বন্ধুত্ব এবং শত্রুতা এই দুইটা নীতিমালা ইসলামের ভিতরে দেওয়া হয়েছে। ইসলাম তো এমন একটা ধর্মের নাম, কোরআনে কারিমে রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। অবশ্যই ইসলাম হলো শান্তির ধর্ম। তার মানে হলো ইসলামের ভিতরে যখন তুমি প্রবেশ করবে, ইসলামের নিয়ম নীতি অনুসরণ করে যখন বান্দা তুমি চলবে, সেই শান্তি আমি আল্লাহ তোমাকেই দান করে দিব।
কোরআনে কারীমে অন্য আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে ঈমানদারেরা, ও মুসলমানেরা, ও আমার বন্ধুরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হও। আর তোমরা জেনে রাখো, শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ ঘোষণা করে দিলেন। এজন্য শয়তান আমাদের পিছে লাগা আছে। এখন বলবেন, শয়তান তো আমি চোখে দেখি না। বলে, আপনি শয়তান চোখে দেখতে না দেখলে কি হবে? শয়তানের বর্ণনা আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। কোরআনে কারীমের সূরা আলে ইমরানের 64 নম্বর আয়াত খুলে দেখেন, আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিকা ওয়া আজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজলিকা ওয়া শারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়াইদহুম। আল্লাহ ডাক দিয়ে বলেন, শয়তান, তুই আমার বান্দাদেরকে বিভ্রান্ত করার জন্য তোর আওয়াজ দিয়ে তোর দিকে ডাক, তোর শক্তি দিয়ে ডাক, তোর পা দিয়ে তুই তাদেরকে ডাক, তোর অশ্বারোহী থাকলে অশ্ব ঘোড়া দিয়া তাদেরকে জাহান্নামের দিকে ডাক, তোর দিকে ডাক। কিন্তু জেনে রাখ, আমি আল্লাহর যারা খাঁটি বান্দা, এদেরকে তুই কখনো বিভ্রান্ত করতে পারবি না। তার মানে এখানে এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরগণ বলেন, শয়তানের বাহিনী আছে, শয়তানের দল আছে। এই দলগুলো কিছু আছে দ্রুত গতিতে মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়, আবার কিছু আছে আস্তে আস্তে ধোঁকা দিয়া মানুষকে জাহান্নামের দিকে টানে। এজন্য আল্লাহ এতে বলে দিলেন, শয়তানের অশ্বারোহী আছে, শয়তানের পদাতিক বাহিনী আছে। তার মানে যেই বাহিনীগুলো আস্তে আস্তে মানুষকে জাহান্নামের দিকে টানে, এরা হলো শয়তানের পদাতিক বাহিনী। আর যেই মানুষগুলো, যেই শয়তানগুলো মানুষকে জাহান্নামের দিকে টানে, দ্রুত টানে, এরা হলো শয়তানের অশ্বারোহী বাহিনী, দ্রুত জাহান্নামের দিকে টানে। এবার বলবেন, শয়তান কি খালি জিনের ভিতরে আছে? না, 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 শয়তান মানুষের ভিতরেও আছে। কোরআনে কারীমের সূরা নাসের শেষ আয়াতে রব্বুল আলামিন বলেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ও আল্লাহ, তোমার কাছে পানা চাই, আশ্রয় চাইতেছি মানুষ শয়তান এবং জিন শয়তান থেকে। তার মানে এখানে বুঝতে হবে যে এই মানুষগুলো শয়তানের পথে চলে, আল্লাহর হুকুমের বিরোধিতায় চলে, ওই মানুষগুলো চেহারা সুরতে যত মানুষ দেখা যায়, আসলে শয়তানের দলেই আছে। আর শয়তান যেটাকে আমরা দেখি না, জিকির করেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা, বলেন বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। দয়া করে দয়াল আল্লাহ পূরণ করো বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণের বন্ধুগণ আমার, মুসলমান ভাইরা, যেই কথা আলোচনা করতেছিলাম, বন্ধুত্ব করতে হবে তো ভালো লোকের সাথে বন্ধুত্ব করতে হবে। বন্ধুত্ব করবে তো নামাজি বান্দাদের সঙ্গে বন্ধুত্ব করবে। কোরআনে হাদিসের ভিতরে রাসূল ঘোষণা দিয়েছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত হবে, যার সাথে যার মিল হবে, তার সাথেই তার হাসর হবে। তার মানে ভালো লোকের সঙ্গে তোমার বন্ধুত্ব হয়, ওই ভালো লোকটার সঙ্গেই আল্লাহ জান্নাত দান করে দিবে।
অনেক সময় দেখা যায় অফিসের বস মালিক হলো হিন্দু, খ্রিস্টান, বিধর্মী, এদেরকে সম্মান না করলে, সালাম না দিলে অসুবিধা হয়, ঠিক কিনা? এই ক্ষেত্রে আপনি কি করবেন? এই ক্ষেত্রেও নবীজি বলেছেন তাদেরকে সম্মান করবে, তাদেরকে সালাম দেওয়া যদিও নিষেধ, কিন্তু সালাম না দিয়ে অন্য শব্দ ব্যবহার করবে, গুড মর্নিং, গুড ইভিনিং, এইভাবে করে তাদেরকে সম্বোধন করবে, তাদেরকে সম্মান করবে, তাদেরকে সম্মান করবে তোমার আত্মরক্ষার জন্যে, কিন্তু অন্তর থেকে ভালোবাসা যাবে না। কোরআনে কারিমে রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইন আনতুম ফি শাইইন। প্রাণের বন্ধুগণ আমার, আল্লাহ বলতেছেন, ও মুমিনেরা তোমরা শোনো, মুমিনদেরকে বাদ দিয়ে কোন মুমিন অপর বেদিন কাফের ইহুদি নাসারা হিন্দু এদেরকে ভালোবাসতে পারবে না। হ্যাঁ, যদি তোমার ক্ষতির আশঙ্কা থাকে তাহলে তাদের সঙ্গে ভালোবাসার অভিনয় দেখাইতে পারো আত্মরক্ষার জন্যে, এইটা জায়েজ আছে। কিন্তু তোমরা মনে রাখো, তোমরা স্মরণ রাখো, ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসা, তোমার মনের খবর আল্লাহ জানে। আল্লাহু আকবার। এজন্য আমাদের বন্ধুত্ব হবে নেক লোকদের সঙ্গে, আমার শত্রুতা হবে খারাপ লোকদের সঙ্গে। শত্রুতা বলতে তাদের সঙ্গে আমি শত্রুতা করে তার ক্ষতি করব তা না, বরঞ্চ তার ধারে কাছে আমি যাব না। এজন্য কবি খুব সুন্দর করে বলেছেন, সৎ লোকের সহবত ধরো সফলতা পাবে, অসৎ লোকের সঙ্গে গেলে বিফল হয়ে যাবে। অতীয় গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম ডাকিও তখন। অতীয় গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহু আকবার।
এমন কোন আল্লাহর ওলি নেক বান্দা দুনিয়াতে তৈরি হয় নাই যে নাকি রাত্রে বেলায় তাহাজ্জুদের নামাজে আল্লাহরে ডাকে নাই। তার মানে নিরালায় বৈশা আল্লাহরে ডাকবেন, আল্লাহ এই যে পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন, এটা কি আল্লাহর কোনো লাভ আছে নাকি? আল্লাহর কোনো লাভ নাই, বরং আল্লাহ চায় বান্দা তুমি দুনিয়ার কামে ব্যস্ত থাকো, পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার আমার সামনে হাজিরা দাও, তার মানে আমার সঙ্গে কথা বলো, আমার সঙ্গে বন্ধুত্ব করো, আমি আল্লাহ তোমার দিলের ভিতরে যে জিনিসটার জন্য মেহনত করো, তুমি যদি আমার বন্ধু হয়ে যাও তোমার রিজিকের কোনো পেরেশানি থাকবে না। এজন্যই তো পাঁচ ওয়াক্ত নামাজ হলো পাঁচবার হাজিরা। আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বেন, মাঝখানে ফাঁকা সময়টা দুনিয়ার কাজকর্ম করবেন। নবীজি বলেন এই পাঁচ ওয়াক্ত নামাজের কারণে, নামাজের উসিলায় মাঝখানে ফাঁকা সময়টাও ইবাদতে গণ্য করিয়া দিয়া 24 ঘন্টা ইবাদতের সওয়াব ওই মুসলমানের আমলনামায় আল্লাহ দান করে দিবে। এজন্য 24 ঘন্টা ইবাদতের সওয়াব আমলনামায় যোগ করব, নেক লোকদের সহবত অবলম্বন করব, নামাজি বান্দাদের সঙ্গে বন্ধুত্ব করব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। এই নিয়ত সবাই করতে পারেন ইনশাআল্লাহ। রমজান মাসে যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, রোজা রেখেছি, আজকে শাওয়াল মাসের প্রথম জুমায় নিয়ত করলাম, বাকি 11টা মাসও পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি দুই হাত তুলে আল্লাহকে দেখাই। আজকে যেরকম ভিডিও হইতেছে, এটা সাধারণ কোন ভিডিও হইতেছে না, এটা একটা চ্যানেল, আমার ব্যক্তিগত চ্যানেল গোপালপুর ওয়াজ মিডিয়া ইউটিউব সেন্টার। এখানে ওয়াজ কিয়ামত পর্যন্ত থাকবে। তদ্রূপ আজকে আপনারা নামাজের জন্য যারা হাত তুলেছেন, এই হাত তোলাটাই হাসরের কঠিন ময়দানে ফেরেশতারা ভিডিও করে দেখাবে, তাকাইয়ে দেখো ওই যে টাঙ্গাইল জেলা গোপালপুর থানার অন্তর্গত দক্ষিণ ঘোলারপাড়া গ্রামের যুব সমাজ সহ মুরব্বী বাবাজিরা যারা আছে সবাই হাত তুলেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দাঁড়িয়ে রাখবে, তোমার হুকুম রসুলের তরিকা দিলের ভিতরে ধারণ করবে। এই নিয়ত সবার আছে না ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে, গান বাজনা টিভি সিনেমা যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ সবাইকে জান্নাতি বান্দাদের কাতারে শামিল করেন, জান্নাতি হিসাবে।
কবুল করেন। আওয়াজ দিয়ে বলেন আমিন। হয় না, আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।